আসসালামু আলাইকুম। আমরা শুরু করবো সিলেবাস দিয়ে। লিখিত পরীক্ষা 600 নম্বর, সবার জন্য একই। সবার জন্য বলতে আমি বোঝাচ্ছি যারা শুধু জেনারেল, যারা শুধু টেকনিক্যাল এবং যারা বোথ ক্যাডার। তোমরা এখানে তিন রকম পার্টিসিপেন্ট আছো। কেউ কেউ শুধু জেনারেল, তার মধ্যে টেকনিক্যাল কোনো ক্যাডার নেই। কেউ কেউ শুধু টেকনিক্যাল, বিশেষ করে ডাক্তারেরা শুধু হেলথ ক্যাডারের জন্য পরীক্ষা দিচ্ছে, হেলথ ফ্যামিলি প্ল্যানিং, অন্য কোনো ক্যাডারে পরীক্ষা দিচ্ছে না, জেনারেল ক্যাডারের জন্য পরীক্ষা দিচ্ছে না। আর বেশিরভাগ সংখ্যক বোথ ক্যাডার, জেনারেলের জন্য কম্পিট করতেছে, আবার নিজে টেকনিক্যাল ক্যাডারের পোস্ট আছে। সো সবার জন্যই লিখিত পরীক্ষা 600 নম্বর সবার জন্য সেম। 600, ইংরেজি 200 সবার জন্যই, গণিত 100 সবার জন্যই। এখানে গণিত 50, মানসিক দক্ষতাতে 50, এটা এমসিকিউ, এটা এমসিকিউ, এটা প্রিলির মতোই। বাংলা বিষয়াবলী 200, আন্তর্জাতিক 100। এই 600 সবাইকে দিতে হবে। তাহলে আমরা যদি ব্রডলি যদি ভাগ করি তাহলে জিকে 300 সবাইকে দিতে হবে, ইংরেজি 200 এবং গণিত 100 সবাইকে দিতে হবে। তাহলে কত হইলো এখানের মধ্যে? 600 হইলো। এখন যে শুধু জেনারেল, এই 600 নম্বরের সাথে, এই 600-এর সাথে তাকে কি দিতে হবে? তাকে বাংলা দিতে হবে 200 নম্বর, প্রথম ও দ্বিতীয় পত্র 200, বিজ্ঞান আইসিটি 100। তাইলে যে শুধু জেনারেল ক্যাডার সে কিন্তু আগের 600 এর সাথে বিজ্ঞানে যোগ হবে 100, বাংলা প্রথম দ্বিতীয়ত 200, এই হয়ে গেল তার 900। যে শুধু টেকনিক্যাল সে হচ্ছে আগের 600 এর সাথে তার পোস্ট রিলেটেড সাবজেক্টে 200 নম্বর, আর সে শুধু বাংলা থেকে শুধু প্রথম পত্র দিবে 100 নম্বর। পোস্ট রিলেটেড বলতে যে ডাক্তার সে মেডিকেল সায়েন্স, যে ডেন্টিস্ট সে ডেন্টাল সায়েন্স, যে ফিজিক্সের লেকচারার সে ফিজিক্সের উপরে, হ্যাঁ, যে আইসিটির লেকচারার সে নিজের সাবজেক্টের উপরে, যে জিওগ্রাফি লেকচারার পড়ে দিচ্ছে সে জিওগ্রাফির উপরে, অনার্সে যা পড়ছে, এটা হলো পোস্ট রিলেটেড সাবজেক্ট, এটাতে 200 নম্বর। তাহলে তুমি যে ক্যাডারে দাও না কেন তোমাকে 900 নম্বর ফেস করতে হবে। যারা বোথ ক্যাডার তারা প্রথম 600 তো দেওয়া লাগবেই, ও যে 600 বলছে সেই 600 দেওয়া লাগবে। বিজ্ঞান আইসিটি 100 দেওয়া লাগবে, বাংলা প্রথম দ্বিতীয় পত্র এটা 200 দেওয়া লাগবে আর 100 দেওয়া লাগবে। তাহলে বাংলা সে দুদিন পরীক্ষা দিবে, এই 100 নম্বর আলাদা দিন পরীক্ষা হবে, আর পোস্ট রিলেটেড এই 200 দেওয়া লাগবে বোথ ক্যাডারে। যে বা এই সিস্টেম কেন? কারণ বোথ ক্যাডারে তুমি যদি পরীক্ষা দাও 5 নম্বর হিসাব করবে কিভাবে? ওই যে প্রথম যে 600 বলছিলাম ফিক্স সবার জন্যই, জিকে 300, ইংরেজি 200, ম্যাথ 100, ওই 600 এর সাথে হিসাব করবে তুমি বিজ্ঞান আইসিটি 100, বাংলা প্রথম দ্বিতীয় পত্র 200, এই 900-তে কত পাইছো? যদি 900-তে 450 পাও তাহলে তুমি জেনারেল ক্যাডারে পাস, জেনারেলে পাস। আর ওই যে ফিক্স 600 তার সাথে তোমার পোস্ট রিলেটেড 200 এবং বাংলা 100, এই 900 তুমি যদি 450 পাও তাহলে তুমি টেকনিক্যালে পাস। তাহলে এরকম হতে পারে কেউ জেনারেল ক্যাডার টেকনিক্যাল ক্যাডার দুটোতে পাস, তাহলে আর রেজাল্ট আসবে পাস ইন বোথ ক্যাডার। এরকম হতে পারে কেউ শুধু টেকনিক্যালে পাস করছে, তাহলে ও আসবে পাস ইন টেকনিক্যাল ক্যাডার। আবার এরকম হতে পারে টেকনিক্যালের জন্য ফর্ম ফিল আপ করছে, বোথ ক্যাডারের জন্য ফর্ম ফিল আপ করছে, টেকনিক্যালে পোস্ট রিলেটেড সে খারাপ করছে, অথবা সে ইচ্ছা করে ভালো পরীক্ষা দেয় নাই, হ্যাঁ, বা বাংলা পরীক্ষা প্রথম পত্র ইচ্ছা করে খারাপ করছে বা ভালো পরীক্ষা দেয় নাই, হতে পারে সে শুধু জেনারেল ক্যাডারে পাস করছে, হ্যাঁ, এরকমও হইতে পারে।
আর এখন তো তোমার ক্যাডারি চয়েস দেওয়ার সুযোগ আছে। লিখিত 5 নম্বর কত? 5 নম্বর হচ্ছে 900-তে 50%, মানে 50% হচ্ছে 5 নম্বর পাইলে হয়। তবে কোনো সাবজেক্টে তুমি 30-এর কম পাইলে সেটা যোগ হবে না, 30%। তার মানে বাংলাতে বিষয়াবলী থেকে যদি 60-এর কম পাই তাহলে কিন্তু যোগ হবে না। হ্যাঁ, ইংরেজিতে যদি 60-এর কম পাই যোগ হবে না, যেটা হলো 200 নম্বর। 30%-এর কম পাইলে সেটা যোগ হবে না। তবে আলাদা আলাদা কোনো সাবজেক্টে পাস করতে হবে না, টোটাল 450 পেলে 5 নম্বর। 5 নম্বর তুললে কি ক্যাডার পাওয়া নিশ্চিত? না, কারণ তোমার এখানে লিখিত প্রাপ্ত নম্বর এবং ভাইবার 100 সব মিলে তোমার মেরিট লিস্ট হবে। এখন কিছু ক্যাডার, যেমন হেলথ ক্যাডারে ইউজুয়ালি যতগুলো সিট থাকে অতজন ক্যান্ডিডেট থাকে না, যেহেতু সিট যতটা ক্যান্ডিডেট অত বেশি থাকে না, হেলথ ক্যাডারে মোটামুটি তোমার হচ্ছে যে লিখিত 5 নম্বর তুলতে পারলে মোটামুটি ক্যাডার। কিছু সাবজেক্টে লেকচারের পোস্টে যেগুলোতে তোমার ক্যান্ডিডেট কম, সেগুলোতে মোটামুটি আশেপাশে নম্বর পেলে মোটামুটি ক্যাডার পাওয়া নিশ্চিত হয়, বাট অন্যদের ক্ষেত্রে না। তো ভালো নম্বর পাওয়ার কোন গোপন ফর্মুলা আছে কিনা? কোন গোপন ফর্মুলা নাই। গোপন রোগের যেরকম কোনো ফর্মুলা নাই, ভালো নম্বর পাওয়ার কোন গোপন ফর্মুলা নাই।